আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে প্রায় 2:30টার মতো, 2টার বেশি তো বটেই, 2:30টার কাছাকাছি হয়ে যাবে। তো যাই হোক, সকাল থেকে ভিডিওটা আর ধরা হয় নাই। আমি ভিডিওটা বলি সবসময়, ভিডিও অন করা হয় নাই, একটু ব্যস্তই ছিলাম। আমার শ্বশুর আসছিল, আমার শ্বশুর চলে গেল, আমার দেবর আসছিল, যা আসছিল। তো যাই হোক, যেহেতু রোজার দিন, তারপরে সবাই একটু সকালবেলা সকালবেলা ঘুম থেকে কেউই উঠতে পারে না, ওরাও খুব টায়ার্ড হয়ে আসছে। যেহেতু ভাই একটু সিক ছিল, এই কারণে দেখতে আসছিল, ওরা চলে গেল। তারপর আবার আমার খালামণি আসছে দেরিতে, মানে সবকিছু মিলে মানে ভিডিওর কাছে আর মানে ভিডিওর কথা মনেই করতে পারি নাই যে ভিডিও ধরতে হবে বা করতে হবে। ওরা যখন নামাজের পর পরই চলে গেছে। আমার দেবরের আবার অফিস আছে আগামীকাল, আর ওরা অনেক দূরে থাকে, মানে যাতায়াত করা খুব কষ্ট হয়ে যায়। দিন এসে দিন যাওয়াটা সো সো টাফ। না করছিলাম যে থাক, এখন একটু সুস্থ আছে, তোমার ভাই আসার দরকার নাই, তারপরেও আসছে। তো যাই হোক, এর জন্য একটু ব্যস্ত ছিলাম। আর আম্মার শরীরটা ভালো না, আমার আম্মা আবার সিরাপ খেতে পারে না, কাশের সিরাপ। গতকাল রাতে আবার একটু কাশের সিরাপ খেয়ে সেও বেশ খানিকটা অসুস্থ, মানে সুস্থ বোধ করতেছে না, এর জন্য কেমন যেন ভালো লাগতেছে না সবকিছু মিলে। এদিকে ওরা এসছে, একটু কথাও বলতে হয়, গল্প করতে করতে মানে দেরি হয়। খালা ছোলাতে লবণ দিছি কিনা মনে করতে পারতেছি না, কি করি বলো তো? যাই হোক, ইয়ে করতে হবে। আমি এই পাশে রান্না করতেছি হলো মুড়ি ঘন্ট ঠিক না, এটা হলো মুগের ডাল দিয়ে রুই মাছটা রান্না করতেছি। মানে মুগের ডাল দিয়ে রুই মাছটা আমার সাহেব খুব পছন্দ করে। আব্বা কেমন করবে জানি না, তবে আমার কাছে মনে হলো যে ভালো লাগবে, খারাপ লাগবে না। এটা উঠায় দিছি। আর এখানে জাস্ট বুটটা বাগার দিয়ে নিচ্ছি। এছাড়া আবার একটু ডিমও রান্না করব। মানে একঘেয়েমি গরুর গোস, মুরগি, আর কি বলবো, এই রিচ ফুড খেতে খেতে না আর আর ভাল লাগতেছে না। তো ভাবলাম যে আজকে একটু রুটিন না হয় চেঞ্জ করা যাক, দেখা যাক কি হয়। এর জন্য আজকে এই বুদ্ধিটা নিলাম। খালা ইয়াটা এত গরম হয়ে যায় তা বলার মতো না। তো যাই হোক, ভিডিওটা অন করে নিচ্ছি। এখনো অনেক কাজ বাকি আছে, ঘর বাড়ি কিছুই গোছানো হয়েছে, কিছুটা বাদ আছে। রান্নাঘর থেকে বের হতে পারতেছে না, মনে হয় একটু সময় লাগবে। তো যাই হোক, রান্নাটা আগে শেষ করে ফেলি। এখানে আছে মুড়ি ঘন্ট, আবার বলতেছি মুড়ি ঘন্ট। মুগের ডাল দিয়ে তো সাধারণত মুড়ি ঘন্টই করে, আমি মুগের ডাল দিয়ে রান্না করতেছি, কিন্তু এটা মুড়ি ঘন্ট না। আর এটা করতেছি ছোলাটা জাস্ট যাতে আমার iftar এর আগে কষ্ট না হয়, একটু বাগার দিয়ে নিচ্ছি। তো যাই হোক, আবার না হয় কাজটা শেষ করে দেখা হবে ইনশাল্লাহ। আজকে আমাকে একদম গুটি করিনের মতো লাগতেছে, প্রচন্ড পরিমাণে টায়ার্ড। রাত্রে ঘুম হয় নাই, সকালবেলা উঠে পড়ছি আর টেনশন করছি খালা আসে কি না আসে। খালা একটা পেঁয়াজও কাটা ছিল না, তাই না খালা?
হুম।
হয়তো খুব টেনশন করছি। মুড়ি ঘন্টর মধ্যে একটু পেঁয়াজ বাগার দিব, এটা পাঁচফোড়ন দিয়ে দিছি একসঙ্গে। মুড়ি ঘন্টর মধ্যে একটু যদি পেঁয়াজ দেওয়া যায় বাগার, তাহলে ভালো লাগে, আলাদা একটা ফ্লেভার কাজ করে। তো যাই হোক, আজকে আমার চুলা নিয়ে খুব হ্যাচেল পোয়াতে হলো, এক চুলা থেকে এক চুলা, এক চুলা থেকে আর এক চুলা। তোমার খালা মুড়ি ঘন্টটা চুলায় দাও তো শোনা।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি ধরছি, দাঁড়াও। বিসমিল্লাহির রহমানির রহিম। এমনি মনে হচ্ছে যে হয়ে গেছে, কিন্তু ইয়াটা দিলে এক হাত দিয়ে মোবাইল ধরে এক হাত দিয়ে কাজ করাটা খুব যন্ত্রণাময় কাজ। দিয়ে দিলাম। এটাতে আলাদা একটা ফ্লেভার যোগ করবে মাছে, মাছ এবং সাথে যে মুগের ডাল আছে সেটাতে আলাদা একটা টেস্ট আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলা যায়। দেখা যাক, ঝাল কি একটু কমই হলো নাকি রোজার দিন বোঝা যাচ্ছে না।
iftar এর আগ মুহূর্তে বাবার কথা খুব মনে পড়তেছে, মানে আমার শ্বশুরের কথা। ঈদ করে যাওয়ার কথা ছিল কিন্তু হঠাৎ করে চলে গেল। তো যাই হোক, প্রতিদিন তো একটা মানুষ বেশি থাকলে, কয়েকদিন থাকলে, হঠাৎ করে না থাকলে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। তো যাই হোক, আজকে প্রায় 5:30 পর্যন্ত ঘুমাইছি, ইয়াই করতে পারি নাই, কেন যেন উঠতে পারতেছিলাম না। পরে আম্মা বললো যে তাড়াতাড়ি ওঠো, নামাজের সময় চলে যাচ্ছে, ইফতারের সময় হয়ে যাচ্ছে। এই আম্মা আবার মানে খুব সব কিছু দ্রুত করতে পছন্দ করে। এই এর জন্য ভাবলাম যে তাহলে আর মনে হয় 20 মিনিটের মতো আছে, 20 মিনিটের মধ্যে মিশন আছে ক্যামেরা ভিডিওতে। মিশন বলতেছে আম্মু তোমাকে একটু সিক লাগতেছে, মানে আমি মনে হয় একদম বিভোর ঘুমে আচ্ছন্ন ছিলাম। তো যাই হোক, আমার শ্বশুর দেবর ওরা মনে হয় এখনও বাসায় পৌঁছায় নাই। খুব রোজার দিন কষ্ট করে আসছিল। আমি নিষেধ করলাম যে থাক, আসার দরকার নাই, কারণ আমার বাসায় এসে কেউ খাবার দাবার না খেয়ে গেলে আমার খুব কষ্ট হয়, সে যেই হোক না কেন। এই তো যাই হোক, ওদের মানে বারবার বলছিলাম যে তোমরা যেহেতু iftar করতে পারবা না তাহলে আসার দরকার নেই। আমার আব্বাও বারবার বলতেছে আমার শ্বশুরের কথা। তো যাই হোক, আমরা ইফতারিতে বসে গেছি। মাহিনের সাথে তো একটু মানে গল্প গুজব আমাদের হবে, মাহিন আমাদের একমাত্র আনন্দের উৎস বলা চলে বাসায়। এই মাহিন মিশুক বেশি। এই তা আমরা সবাই টেবিলে বসে গেছি। আমার শ্বশুরকে অনেক মিস করতেছি, অনেক মিস করতেছি। সবাই বারবার বলতেছে যে আহারে মানে এতদিন ছিল আজকে নাই। তো আজকে আমাদের ইফতারিতে অ্যাজ ইউজুয়াল iftar, সাথে আছে তরমুজ, বাঙ্গি, হাবিজাবি, এই অ্যাজ ইউজুয়াল iftar আজকে। তো যাই হোক, ইফতারটা শেষ করে আজকে তো সাতাশে রাত্রি, মসজিদে সবার দেরি হবে, বাসায়ও নামাজ কালাম থাকবে ইনশাল্লাহ। এই তো ইফতারটা শেষ করে আসলাম চা বানাতে। আজকে আবার সাকিবের আম্মু আপার আসার কথা আছে বাসায়, আসবে কিনা এখনও কনফার্ম না, তবে আমাকে কালকে একটু বলছে যে সন্ধ্যার পরে পারলে তোমার বাসায় যাবো একটু ভাইয়াকে দেখতে, তো আসতেও পারে। এই জন্য একটু আগে ভাগে চা খেয়ে অপেক্ষা করবো আপার জন্য, আর তা না হলে আমি চলে যাবো একটু আরএসে, একটু কাজ আছে। তো যাই হোক, চাটা অনেক দিন হলে মনোযোগ দিয়ে বানাই না, এখন তো গরম পড়ে গেছে, কেমন যেন একটা অস্বস্তিকর ব্যাপার রান্নাঘরে। তো রান্নাঘরে মনে হয় তড়িঘড়ি করে তাড়াতাড়ি বের হয়ে যেতে পারলে বাঁচি, আর রান্নাঘরের গ্লাসটা খুলে কাজ করা যায় না, এটা একটা আর একটা সমস্যা। তো যাই হোক, চা পাতিটা দিয়ে দিলাম। ঈদ চলে আসতেছে, আর মনে হয় 3টা দিন না 4টা দিন আছে, তো এই দিনগুলোকে খুব মিস করব, বিশেষ করে iftar, সেহরি, ইফতারের আগের যে প্রিপারেশন, এগুলো আসলে মানে মিস করার মতোই মানে ব্যাপার।
শীতের দিন শীত শীত করলাম যে প্রচুর শীত প্রচুর শীত, আর গরমে তো আমার গরম গরম গতবার সবাই শুনছে যে গরমে কি পরিমাণ কাতর, আমি গরম আরও নিতে পারি না। তো যাই হোক, গরম পড়ার আগেই মনে হয় যে গরম জানান দিচ্ছে যে আমি আসতেছি, এই হলো তার অবস্থা। তো যাই হোক, iftar শেষ হয়ে গেছে, একটু আরএসে যাব, কাজ আছে একটু। ভাবতেছি কয়টা বাজে, 7টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো সাহেবকে চাটা দিব, ছেলেদের চা দিব, আম্মাও চা খায়, শুধু আব্বা চা খায় না। তো ভাবতেছি চাটা দিয়ে চাটা খেয়ে না হয় বের হয়ে যাই। আর কয়েকদিন হলো ভিডিও খুব এলোমেলো হচ্ছে, এলোমেলো মানে করার মতো কোনো মন মানসিকতাই ছিল না, প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম, সাহেব অসুস্থ ছিল, সব কিছু মিলে মনটা একদম খারাপ ছিল, প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল, প্রচণ্ড পরিমাণে। আমি তাও মানে 2-1 মিনিট দিছি, আর আমার জায়গায় অন্য কেউ হলে হয়তো দিতেই পারতো না। এই আমার কষ্ট হলেও দেখা যায় যে 2-1 মিনিট না দিলে নিজের কাছে ভাল লাগে না, মনে হয় খালি খালি লাগে। এই তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।